হ্যালো, আসসালামু আলাইকুম। দুপুরের রান্না চলছে। আজকে বাচ্চাদের জন্য রান্না করলাম একটু চিকেন কোরমা, সাথে পোলাও, সাদা পোলাও। অন্ধকার আসছে। এই যে পোলাও, এই যে চিকেন, আমার বাচ্চাদের পছন্দ। আসলে বাচ্চাদের ছুটির দিনে ওরা যেটা পছন্দ করে ওটাই করে দেওয়ার ট্রাই করি, এটা ওরা খাবে। অনেকে আছেন না আমাদের ডিজিটাল মার্কেটিংয়ের অ্যাড দেখেন, বিজনেসটা করতে চান আমাদের মতো, আপনারাও। তারা আসলে এই অক্টোবর নভেম্বর মাস আমাদের বিজনেস ওনাদের জন্য অনেক বড় একটি সুযোগ গিয়েছে। যারা এই মাসে শুরু করবেন, শুরু করার সাথে সাথেই আপনারা আসলে অনেক বেশি কমিশন র্যাঙ্ক আপ থেকে শুরু করতে পারবেন, যেটা আমাদের সময় ছিল না এই সুযোগটা। তাই যারা পরে করবেন ভাবছেন যে ডিজিটাল মার্কেটিং বিজনেসটি করব কিন্তু আরও পরে, তারা আসলে এই সুযোগটা মিস না করে সুযোগটা নিয়ে নেবেন, কারণ সুযোগ কিন্তু সব সময় আসে না। আর আপনারা যদি চান যে কিভাবে শুরু করব, তাদেরকে আমি আছি হেল্প করার জন্য। আমাকে পার্সোনালি মেসেজ করবেন, অথবা আমার ওয়েবসাইটের লিঙ্কটা আমি দিয়ে দিব। ওয়েবসাইটে ঢুকে আপনারা আপনাদের মতো বিজনেসটা ইনফরমেশন নেন, যখন মনে হবে শুরু করবেন, বাকি প্রসেসিংয়ের কাজটা আমি আপনাদেরকে গাইড করব। আর আজকে শনিবার ছুটির দিনে কি কি রান্না করলেন, কে কি রান্না করলেন কমেন্ট করে জানায়েন। এটা এই তো আমার রান্না শেষ, এখন বাচ্চাদের খাবার দিয়ে দিব। মুন্নি আপু আসসালামু আলাইকুম, thank you so much Munni আপু, কেমন আছেন? রান্না করতেছি তাই ভাবলাম একটু লাইভে আসি, কারণ লাইভে তো সচরাচর আসা হয় না। মুন্নি আপু কেমন আছেন? মুন্নি আপু আমাদের একজন বিজনেস ওনার, মাশাআল্লাহ মুন্নি আপু অনেক ভালো বিজনেস করতেছে, দোয়া করি আরও অনেক দূর এগিয়ে যান। ভালো লাগে যখন আমাদের বিজনেস ওনাররা এক একজন র্যাঙ্ক আপ করে, এক একটা পজিশনে যায়, তাদের সফলতা দেখে আসলে অনেক ভালো লাগে। আর এরকম একটি প্ল্যাটফর্মের সাথে আমরা আছি, এটা ভাবতেও কিন্তু অনেক প্রাউড ফিল হয়।
যে বিদেশে বসে যখন আমরা চিন্তাও করতে পারতাম না বাচ্চাদেরকে রেখে বাইরে যেয়ে কাজ করব, জব করব, ইনকাম করব, তারা আসলে তিনটা চারটা বেবি নিয়েও সাকসেসফুলি বিজনেসটা রান করতেছে। এটা দেখলে আমার কি যে ভালো লাগে। মনে হয় যারা আসলে এই সুযোগটা গ্রহণ করছেন না তারা আসলেই কিন্তু পিছিয়ে পড়বেন লাইফে। যে যেই পজিশনে আছেন যদি ওখানেই মনে করেন ওটাই আপনার জন্য ঠিক আছে, তাহলে তো আর কিছু বলার নাই। আর যদি কেউ মনে করেন যে না, এটার একটা পরিবর্তন করতে চান, নিজে কিছু করতে চান, শুধু হাজব্যান্ডের উপর ডিপেন্ড থেকে না, নিজের একটি পরিচয়, নিজে আর্থিকভাবে স্বাবলম্বী হওয়া, এটা যাদের ইচ্ছা তারা আসলে কিন্তু এই বিজনেস অপরচুনিটিটা নিতে পারেন। চম্পাপু আসসালামু আলাইকুম। এই যে চম্পাপু আমাদের আরেকজন বিজনেস ওনার আমার লাইভে যুক্ত হয়ে গেছেন। আলহামদুলিল্লাহ আপু ভালো আছি, আপনি কেমন আছেন? শেখ ফারজানা আক্তার আপু আসসালামু আলাইকুম। Thank you আপু লাইভে জয়েন করার জন্য। আমি রান্না করতেছিলাম, তাই ভাবলাম যে ভিডিও আপলোড করব, সময় পাচ্ছি না বা সুযোগ হচ্ছে না, আমি একটু লাইভে চলে আসি। কেমন আছেন আপনারা সবাই? সবার সাথে দেখা হয়ে অনেক ভালো লাগছে আসলে। আমাদের গেট টুগেদার কনভেনশন সবাই একসাথে হতে পেরে আমার কি যে ভালো লাগছে। মনে হয় যে মাঝে মাঝে যদি আমরা এরকম একসাথে হতে পারতাম, সবাই সবার সাথে দেখা করতাম, আমাদের বিজনেসটা যে আসলে কত ভালোভাবে গ্রো করছে এটা দেখে অনেক শান্তি লাগে আসলে। যখন আমি শুরু করেছিলাম আসলে ইটালি থেকে, ওইভাবে এত বিজনেস ওনার ছিল না। এখন যেভাবে বিজনেসটা মানুষ সবাই সাহস করে শুরু করতেছে, আগে এত সাহস পাইতো না আসলে। এখন একজন একজনকে দেখেই কিন্তু সাহস পাচ্ছে যে হ্যাঁ ওনারা করছে, আমার পরিচিত, আমিও শুরু করি। আপু আমার সাথে মেসেঞ্জারে টেক্সট করবেন। ওকে আপু, thank you Farzana আপু। আপনি আমার মেসেঞ্জারে একটা মেসেজ দিয়ে রাখেন, ইনশাল্লাহ আমি ফ্রি হয়ে আপনাকে নক করবো। হ্যাঁ, বিজনেসটা নিয়ে যদি জানতে চান বা আপনি কি বিজনেসটা করেন কিনা আমি জানি না, I think, কারণ অলরেডি ইটালি থেকে আমাদের অনেক বিজনেস পার্টনার প্লাস বিশ্বের বিভিন্ন দেশ থেকে। তো এখন অনেক সময় অনেকে কমেন্ট করলে মেসেজ করলে মনে করি যে ওনারাও মনে হয় এই বিজনেসটাই করে, কারণ সবাই দেখ দেখতে পারছেন যে আমাদের ইটালির যে কনভেনশন, ইটালির যে গেট টুগেদার, এখানে অনেক অনেক বিজনেস পার্টনার আসছিল, জার্মান থেকে, বেলজিয়াম থেকে, ফ্রান্স থেকে, কানাডা থেকে, অস্ট্রেলিয়া থেকে। এইরকম একটা প্ল্যাটফর্মের সাথে যুক্ত হতে যদি না পারতাম, আসলে এত দেশের এত মানুষের সাথে, গ্লোবাল কমিউনিটির সাথে আসলে আমার পরিচয় হতো না। এই বিজনেসের মাধ্যমে আসলে এদেরকে আমি চিনতে পারছি। প্লাস এখন আমার মনে হয় এরা আমার ফ্যামিলি মেম্বারের মতো, কারণ আমি আমার ফ্যামিলি মেম্বারদের সাথেও প্রতিদিন এখন অনেক সময় যোগাযোগ করার টাইম পাই না, কিন্তু বিজনেস পার্টনারদের সাথে ঠিকই আমার কথা হয়।
চম্পাপু thank you. রান্না শেষ, এখন বাচ্চাদেরকে খাবার দিয়ে দিব। সবাই ভালো থাকবেন, পরে আবার লাইভে আসবেন ইনশাল্লাহ।